আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি ও আমার শ্রদ্ধেয় ভাই সকল, আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোকপাত করতে চলেছি সেটি হচ্ছে কুরআনকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা বা কুরআনের মধ্যে falsification test. অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাজিল করেছেন, এই কুরআন কি সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, নাকি এটি কোনো মানব রচিত একটি গ্রন্থ, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কুরআনকে নিজে থেকে রচনা করেছেন? এটা কিভাবে আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, এ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেকগুলো এরকম পরীক্ষা করে দেখতে পারবেন, এরকম অনেকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে falsification test রেখেছেন, যেগুলো ব্যবহার করে আপনি এটা বুঝতে পারবেন যে কোরআন কি সত্যি আল্লাহ তাআলার বাণী নাকি এটি মানবরচিত একটি গ্রন্থ। এই বক্তব্যর আলোচনা করতে গিয়ে আমি সূচনা করব একটি ইতিহাস দিয়ে। ইতিহাসটি হচ্ছে আবু লাহাবের। আবু লাহাব এর আসল নাম ছিল আব্দুল উজ্জা। এই ব্যক্তি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন চাচা। এই ব্যক্তির কাজ ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেখানে লোকেদেরকে গিয়ে ইসলামের দাওয়াত দিতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের দাওয়াত দিতেন, আল্লাহ তাআলার একাত্মবাদ করতে বলতেন, সেখানে দূর থেকে এ তাকিয়ে দেখত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার পরে সেখানে সে উপস্থিত হতো আর লোকেদেরকে গিয়ে জিজ্ঞেস করত যে মুহাম্মদ তোমাদের কি বলল? সে কি তোমাদের বলেছে দিন? না না, দিন নয়, এটা রাত। সে কি তোমাদের বলেছে এটা আলো? এটা আলো নয়, এটা অন্ধকার। সে কি তোমাদের বলেছে এটা টক? এটা টক নয়, এটা ঝাল। এটা টক নয়, এটা মিষ্টি। এভাবে এক কথায় ভাঙাতো আর ইসলামের বিরোধিতা করত। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ও ইসলামের বিরোধিতা করত, যাতে করে লোকেরা ইসলামের প্রতি অগ্রসর হয়ে না আসে বা ইসলাম কবুল না করে।
সে ছিল একজন কঠোর শত্রু ইসলামের বা ইসলামের ঘোর শত্রুদের একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন হাকিমে 114টি সূরার মধ্যে একটি সূরা তার বিষয়ে নাজিল করেছেন। সূরা লাহাব বলে একটি ছোট্ট সূরা আমরা জানি। এই সূরাটি কোরআনের মধ্যে 111 নম্বর সূরা। অত্র সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করে বলতে চাইলেন এই সূরাতে যে আবু লাহাব ও তার স্ত্রী উভয়ে জাহান্নামী, অর্থাৎ আবু লাহাব এবং তার স্ত্রী দুজনেই মুশরিক অবস্থায় বা কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে এবং তারা দুজনেই যাবে জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করেন তখন যখন আবু লাহাব জীবিত ছিল। আবু লাহাবের মৃত্যুর 10 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করলেন। তারপরে এই সূরা নাজিল হওয়ার পরে 10 বছর পর বদরের যুদ্ধের পরে আবু লাহাব মৃত্যুবরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যুর 10 বছর আগে এই সূরা নাজিল করছেন আর বলছেন যে সে এবং তার স্ত্রী উভয়ে জাহান্নামী। এখানে আবু লাহাব একটা কথা বলতো জীবনে যে আমি একজন মুসলিম, তাহলে সে কোরআনকে মিথ্যা প্রমাণ করতে পারত। আবু লাহাব যদি বলতো যে আমি একজন মুসলিম বা আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন বলছে সে অমুসলিম অবস্থায় মারা যাবে, এটা মিথ্যা প্রমাণিত হতো। তাই আল্লাহ তাআলার গ্রন্থ বা আল কোরআনুল হাকিমকে সে মিথ্যা প্রমাণ করতে পারত। এটা ছিল তার জন্য একটা falsification test. কিন্তু চিন্তা করুন, সে দুনিয়াতে লক্ষ লক্ষ মিথ্যা কথা বলেছে, অথচ একটা বাক্য বলতে পারেনি যে আমি একজন মুসলিম, এই বাক্যটা মিথ্যা করে বলতে পারেনি। যদি এ কোরআন আল্লাহ তাআলার পক্ষ হতে না হতো তাহলে নিশ্চয় সে এই বাক্য বলে ফেলতো। সে বিভিন্ন ধরনের কথা বলেছে মিথ্যা মিথ্যা, কিন্তু এ কথাটা বলতে পারেনি। এই 10 বছর জীবনে সে এই একটা মিথ্যা বাক্য বলতে পারেনি। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন যে আবু লাহাব অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করবে এবং সাথে তার স্ত্রীও অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করবে, আর দুজনেরই হবে বাসস্থান কিয়ামত দিবসে জাহান্নামে। আর আল্লাহ তাআলা এটা জানেন বলে নাজিল করলেন এভাবে। তাহলে বলা যায় যে এই 10 বছরের falsification test তার জন্য ছিল, অথচ এ কোরআনকে একটা বাক্য বলে যে আমি একজন মুসলিম, এই বাক্য বলে মিথ্যা প্রতিপন্ন করতে পারেনি। তাহলে আমরা বুঝতে পারি যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, নচেত সে বলে ফেলতো।
তারপরে আমরা যদি দেখি আরও অনেকগুলো falsification test কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 94, 95 ও 96 আল্লাহ তাআলা বলেন আয়াত নাম্বার 94, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে ইহুদিরা, তোমরা মৃত্যু কামনা করো যদি এ কথার প্রতি সত্যবাদী হও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আখিরাতে তোমাদের জন্য উত্তম বাসস্থান রয়েছে, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো অবতীর্ণ করলেন তখন যখন ইয়াহুদিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে অস্বীকার করল। আল্লাহর রাসূল যখন নবীর প্রেরিত হলেন তখন তিনাকে নবী বলে অস্বীকার করলো আর বলল, আমরা আপনাকে নবী বলে মানি না, আর আমাদের জন্য আল্লাহ তাআলার নিকটে উত্তম বাসস্থান রয়েছে আখিরাত দিবসে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো নাজিল করলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের জন্যে যদি আমার নিকটে আখিরাতে উত্তম বাসস্থান থাকে তাহলে তাদেরকে বলো যে তোমরা মৃত্যু কামনা করো। অর্থাৎ এটাকে আরবিতে বলা হয় মুবাহালা, যে মুসলিম এবং ইয়াহুদিদের একটা সম্প্রদায় এবং মুসলিমদের একটা সম্প্রদায়, এই দুই সম্প্রদায় আসবে, একত্রিত হয়ে বলবে যে হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের মধ্যে যে দল সত্য পথে আছে তাদেরকে বাঁচিয়ে রাখো, আর যারা ভুল পথে আছে বা মিথ্যাবাদী তাদেরকে মৃত্যু দাও। অথবা বলবে যে আমরা মরতে চাই, প্রত্যেক দলই বলবে যে আমরা মরতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তাদেরকে মৃত্যু কামনা করতে বলছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওয়ালান ইয়াতামান্নাহু আবাদা, তারা কখনোই মৃত্যু কামনা করবে না, তারা মরতে চাইবে না। এই ইয়াহুদিরা চাইলে একটা বাক্যে কুরআনকে ভুল প্রমাণ করতে পারত যে আমি মরতে চাই বা আমরা মরতে চাই। এই বাক্য যদি বলতো তাহলে এই কুরআন মিথ্যা প্রমাণিত হতো, এই কুরআন মানব রচিত এটা প্রমাণিত হতো। কিন্তু চিন্তা করুন, ইয়াহুদিদের একটা সম্প্রদায়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হচ্ছে মৃত্যু কামনা করতে, আর সাথে সাথে এটাও বলা হচ্ছে যে তারা আদৌ মৃত্যু কামনা করবে না। আর ঠিক তেমনটাই হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেছেন যে তাদেরকে অন্যান্য লোকেদের থেকে মৃত্যুর ভয় বেশি পাবেন দেখতে, যে তারা মৃত্যুর ভয় বেশি করবে আর জীবনের প্রতি লোভী বেশি হবে। এমনকি মুশরিকদের থেকেও তারা জীবনের প্রতি লোভী বেশি হবে। তাদের মধ্যে ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মার আলফাসানা, তাদের প্রত্যেকেই 1000 বছর বাঁচতে চায়, অথচ এই 1000 বছর বাঁচা বা এই দীর্ঘায়ু তাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ বা রক্ষা করতে পারবে না।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনকে মিথ্যা প্রমাণ করার জন্য এই ইহুদি সম্প্রদায়ের জন্য একটা বাক্যই যথেষ্ট ছিল যে তারা বলতো আমরা মরতে চাই। যেহেতু আল্লাহ তাআলা বলছেন যে তারা মরতে চাইবে না বা এ কথা বলবে না যে আমরা মরতে চাই। আপনি হয়তো এখন বলতে পারেন যে এগুলো তো ছিল অতীতের জন্য falsification test, এখন বর্তমানের জন্য কি falsification test রয়েছে? আপনার জন্য সম্মানিত উপস্থিতি, আপনার জন্য falsification test রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যথা বলেন সূরা আল মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 82-তে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দানাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মানুষদের মধ্যে মুমিনদের জন্য সবচেয়ে ঘোর শত্রু বা কঠোর শত্রু রূপে পাবেন ইয়াহুদিদেরকে এবং ওই সমস্ত লোকেদেরকে যারা মুশরিক। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিনদের জন্য সবচেয়ে কঠোর শত্রু হবে ইয়াহুদিরা এবং মুশরিক ব্যক্তিরা। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাজিদান্নাহুম ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। এবং যারা বলে যে আমরা নাসারা, তাদেরকে মুমিনদের জন্য বন্ধুত্বে অধিকতার নিকটে পাবেন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চান যে ইয়াহুদিরা মুমিনদের জন্য সবচেয়ে কঠোর শত্রু। এখানে তাদের জন্য falsification test রয়েছে যে তারা যদি সামগ্রিকভাবে, অর্থাৎ একজন, দুইজন, পাঁচজন, দশজন ইয়াহুদি নয়, সামগ্রিকভাবে আল্লাহ তাআলা বলছেন যে যদি সমস্ত ইয়াহুদিরা কয়েক বছরের জন্য, 2 বছর, 3 বছর অথবা 5 বছরের জন্য একত্রিত হয় এই কথার প্রতি বা অঙ্গীকারবদ্ধ হয় যে আমরা কয়েক বছর, 5 বছর বা আমরা 3 বছর, 10 বছর মুসলিমদের বা মুমিনদের প্রতি অন্যায় অবিচার করব না, তাদের সাথে বন্ধুত্বের আচরণ করব, তাদের জন্য ভালো হয়ে যাব, তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে যাব কয়েক বছরের জন্য, যদি এটা তারা করতে পারে তাহলে মিথ্যা প্রমাণিত হবে এই কুরআন, তাহলে এই কুরআন মানবরচিত প্রমাণিত হবে। কিন্তু চিন্তা করুন, অতীত থেকে, ইতিহাস থেকে আমরা শুনে আসছি, দেখে আসছি ও জেনে আসছি, আজ পর্যন্ত ইহুদিরা কোনোদিনই মুসলিমদের শত্রু ছাড়া অন্য কোনো রূপে থাকে না। প্রতিটি মুহূর্ত তারা মুসলিমদের প্রতি নির্যাতন করে, অন্যায় অবিচার করে, তাদেরকে জ্বালাতন করে, তাদেরকে মারধর করার চেষ্টা করে, তাদেরকে কি করে পদদলিত করবে এটারই তাদের মনস্কামনা ও বাসনা সবসময় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তারা কখনোই পারবে না যে মুমিনদের বন্ধু হয়ে যাবে, বরঞ্চ তারা মুমিনদের সবচেয়ে বেশি শত্রু, বেশি কঠোর শত্রু হয়ে থাকবে। আর আমরা এটাই বাস্তব দেখতে পাচ্ছি।
তাহলে বর্তমানে ইহুদিদের জন্য এটা একটা falsification test যে তারা যদি বর্তমানেও কুরআনকে ভুল প্রমাণ করতে চায়, তাহলে কয়েক বছরের জন্যে তারা ইচ্ছা করলে অঙ্গীকারবদ্ধ হতে পারে যে মুমিনদের জন্যে আমরা বন্ধুত্বর ভাব রাখবো ও বন্ধু হিসেবে থাকবো, তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে যাব, কিন্তু পারবে না, কারণ এটা সর্বশক্তিমান সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিলকৃত একটা পুস্তক বা একটা গ্রন্থ। আপনি হয়তো বলতে পারেন এগুলো তো ইয়াহুদিদের জন্য, আমরা তো ইয়াহুদি নয়, আমাদের জন্য কি falsification test রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য, সম্মানিত ভাই আমার, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা falsification টেস্টের ব্যবস্থা রেখেছেন, আপনার জন্য অপরচুনিটি বা সুযোগ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইসরা বা সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 88-তে আল্লাহ তাআলা বলেন, কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ তাআলা বলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি লোকেদেরকে বলুন যে সমগ্র মানব জাতি এবং জিন জাতি যদি একত্রিত হয় কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করতে, তাহলে তারা পারবে না, যদিও তারা একে অপরের সাহায্য করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চ্যালেঞ্জ করছেন যে কোরআনের মতো একটি কোরআন রচনা করতে সমগ্র মানব জাতিকে চ্যালেঞ্জ করছেন, পুরো পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন। সে যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা চ্যালেঞ্জ রেখেছেন যে সমগ্র মানব জাতি একা একা শুধু নয়, বরং সমগ্র মানব জাতি এবং জিন জাতি একত্রিত হয়, পারস্পরিকভাবে সাহায্য করে এবং কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা চ্যালেঞ্জ করেছেন যে তারা পারবে না। একই কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা তুর সূরা নম্বর 52 আয়াত নম্বর 34-এ, ফালইয়াতু বিহাদিসিন মিসলিহি ইন কানু সাদিকিন। তারা যদি এ কথায় সত্যবাদী হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনুল হাকিমকে নিজে থেকে মন গড়িয়ে বানিয়ে নিয়েছে, রচনা করে নিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ নয়, তাহলে তারা কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করুক বা আনয়ন করে দেখাক। এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো গ্রন্থের কথা বলছেন, কোরআনের মতো একটা কোরআনের কথা বলছেন, একটা গ্রন্থের কথা বলছেন। অন্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা হুদ সূরা নম্বর 11 আয়াত নম্বর 13-তে, আম ইয়াকুলুনা ইফতারাহু ফালইয়াতু বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তারা যদি এ কথায় সত্যবাদী হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোরআনকে রচনা করেছে, তাহলে 10টি সূরা, এ কোরআনের মতো 10টি সূরা স্বরচিত তারা আনয়ন করে দেখাক। আর ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যাকে খুশি তারা ডাকতে পারে এ কাজে সাহায্য নেওয়ার জন্য। আল্লাহ তাআলা ছাড়া যাকে ইচ্ছা তারা ডাকতে পারে কোরআন এর মতো 10টি সূরা রচনা করতে।
অন্যথা আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 38 আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাতু বিসূরাতিন মিসলি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তারা কি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনকে নিজে থেকে বানিয়ে নিয়েছে, রচনা করে নিয়েছে? যদি তারা এ কথায় সত্যবাদী হয় তাহলে তারা কোরআনের মতো একটি জাস্ট ওয়ান সূরা, একটি সূরা রচনা করে আনুক এবং এ কাজে আল্লাহ তাআলা ব্যতীত যাকে খুশি যাকে ইচ্ছা তারা ডাকতে পারে সাহায্য নেওয়ার জন্যে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ আজ থেকে 1400 বছর পূর্বে থেকে রয়েছে। এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ পূর্ণ করতে পারেনি। আপনি হয়তো ভাববেন যে এগুলো কেউ চেষ্টা করেনি, না, অনেকেই চেষ্টা করেছে, হাজারো লোক, লক্ষ লক্ষ লোক চেষ্টা করেছে কোরআনকে ভুল প্রমাণ করার, আর কোরআনের এই falsification টেস্টগুলো ব্যবহার করে কোরআনকে মানবরচিত প্রমাণ করার অনেক চেষ্টা করেছে। ইন্টারনেটের মাধ্যমে যান, আপনি অনেকগুলো মানুষকে দেখতে পাবেন যারা কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করার চেষ্টা করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যালেঞ্জকে আরও ছোট করে বলেছেন সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 23 থেকে 24 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। তোমরা যদি সন্দেহিত পড়ে থাকো ওই পুস্তক বা ওই গ্রন্থের ব্যাপারে যেটা আমি আমার বান্দা মুহাম্মাদের প্রতি নাজিল করেছি, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে একটা সূরা কোরআনের মতো একটা সূরা আনয়ন করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিন মিসলিহি বলেছেন, মিসলিহি বলেননি। অর্থাৎ কোরআনের মতো পুরোপুরি না হলেও কিছুটা কোরআনের মতো হয়, পুরোপুরি কোরআনের মতো না হলেও চলবে। এখানে আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের মতো নয়, একটা সূরা কিছুটা কোরআনের মতো সামঞ্জস্যপূর্ণ বা মিলে গেলে হবে, সেটাই গ্রহণ করা হবে। তোমরা কিছুটাও কোরআনের মতো মেল করে একটা সূরা রচনা করো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যাকে খুশি তাকে তোমরা এই কাজে সাহায্য নেওয়ার জন্য ডাকতে পারো, এই রকম একটা সূরা রচনা করার জন্য ডাকতে পারো, আহ্বান করতে পারো, ডাকো তোমাদের যাকে খুশি। তারপরে আগে আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, আর আদৌ পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করছেন, তারপরে বলছেন যে তোমরা এটা কখনোই করতে পারবে না, এটা অসম্ভব। যখন এটা করতে পারবে না, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এটা করতে না পারো, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তাহলে তোমরা সেই জাহান্নামকে ভয় করো যে জাহান্নামের আগুন বা জ্বালানি হবে, যে জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। ওয়াইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই চ্যালেঞ্জ থেকে গেছে। এই falsification test কেউ ব্যবহার করে কোরআনকে ভুল সাব্যস্ত করতে পারেনি বা কোরআনকে মানব রচিত সাব্যস্ত করতে পারেনি। আজও পর্যন্ত এই চ্যালেঞ্জ আছে। 1400 বছর পূর্বে ছিল, সেই যুগের লোকেদের জন্য ছিল, আজ এই যুগের লোকেদের জন্য এই চ্যালেঞ্জ রয়েছে। আগামী ভবিষ্যতের জেনারেশনদের জন্য এই চ্যালেঞ্জ থাকবে। কিয়ামত অবধি আগত লোকেদের জন্য এই চ্যালেঞ্জ থেকে যাবে। যে কোনো সময়, যে কোনো সময়ে, যে কোনো কালে মানুষ এই falsification test ব্যবহার করে যদি তৈরি করতে পারে কোরআনের মতো একটি সূরা কিছুটা মিল করেও, তাহলেই কোরআন ভুল সাব্যস্ত হবে। কিন্তু আজ পর্যন্ত কেউ পারেনি আর পারবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি হয়তো বলতে পারেন যে কোরআন রচনা করতে হবে আরবিতে, আমরা তো আরবি জানি না, আমরা তো নন আরব, আমরা তো আরবি পড়িনি, তাহলে কোরআন ইংরেজিতে রচনা করা চলবে না, হিন্দিতে রচনা করা চলবে না, কোরআনের মধ্যে একটি সূরা হিব্রু ভাষায় রচনা করা চলবে না, সেমেটিক ভাষায় রচনা করা চলবে না, মালায়ালাম ভাষায় রচনা করা চলবে না, আরবি ভাষায় রচনা করতে হবে। তো আমাদের জন্য, যারা আমরা নন আরব, তাদের জন্য অপরচুনিটি কোথায়, তাদের জন্য সুযোগ কোথায়? সময় তো ভাই আমার, আপনার জন্য আল্লাহ তাআলা সুযোগ রেখেছেন, আপনার জন্য আল্লাহ তাআলা অপশন বা অপরচুনিটি রেখেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 82-তে আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা কি কুরআন নিয়ে ভাবনা চিন্তা করে না, গবেষণা করে না? যদি কুরআন আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো পক্ষ হতে হতো বা নাজিলকৃত হতো, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো তরফ থেকে, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তো এতে তারা অনেক মতবিরোধ মতানৈক্য দেখতে পেত। এখানে আল্লাহ তাআলা বলছেন যে কোরআন যদি আমার পক্ষ থেকে না হতো তাহলে তোমরা মানুষের গ্রন্থ দেখো, অনেকগুলো গ্রন্থ, অনেকগুলো বই পুস্তক মানুষ লিখছে, কিন্তু কোরআনের মধ্যে একটা কোরআন লিখতে পারে না। আর যে বই পুস্তকগুলো লিখছে সেগুলোতে অনেক মতবিরোধ মতানৈক্য দেখা যাচ্ছে, অনেক অনেক ভুলভাল দেখা যাচ্ছে, কোনো মানের দিক দিয়ে, অর্থের দিক দিয়ে গভীরতা পাওয়া যায় না, বাক্যালাপের দিক দিয়ে একটা সৌন্দর্য যে স্বর্ণালঙ্কার থাকে বাক্যের মধ্যে এটা পাওয়া যায় না, যেগুলো দিয়ে কোরআন ভরপুর বা ভরে আছে। কোরআনে শব্দালঙ্কার, কোরআনের গভীরতা, কোরআনের অর্থের দিক, কোরআনের শব্দের মিল, এই সমস্ত কিছু আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। এগুলোতে যদিও এত কিছু দিক লক্ষ্য রেখেছেন আল্লাহ তাআলা, তবুও যদি আমরা দেখি তাহলে একটা মতবিরোধ মতানৈক্য পাবো না, একটা আয়াত আর একটা আয়াতের সাথে অসামঞ্জস্য এইরকম দেখতে পাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এটাই বলছেন যে যদি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারো পক্ষ হতে অবতীর্ণ হতো, লা ওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে এতে অনেক মতবিরোধ মতানৈক্য দেখতে পেত। কিন্তু এটা আমরা আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি, আর কিয়ামত অবধি এটা কেউ প্রমাণ করতে পারবে না। অনেকে চেষ্টা করেছে, অনেকে এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে আমরা মতবিরোধ দেখাবো কোরআনে। আপনি মনে করছেন হয়তো কেউ চেষ্টা করেনি। 1400 বছর পূর্বে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, আর তখন থেকেই মানুষ চেষ্টা করছে, আজ পর্যন্ত পারেনি, কিয়ামত অবধি পারবে না। তাহলে বোঝা যাচ্ছে যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই falsification টেস্টগুলো অনেক আছে কোরআনে। তাহলে আমরা সেগুলো দেখব, পড়ব, ব্যবহার করার চেষ্টা করব এবং যদি আমরা বিশ্বাস না করি কোরআনকে আল্লাহর বাণী বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা করেছেন বা মানব রচিত একটা গ্রন্থ মনে করি, তাহলে আমরা এই falsification টেস্টগুলো ব্যবহার করে কোরআনকে মিথ্যা সাব্যস্ত করতে পারি, কিন্তু ইনশাআল্লাহ কোনো দিন হবে না। এটা আল্লাহ তাআলা চ্যালেঞ্জ। এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করবো এই বলে যে কোরআন মানব রচিত নয়, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। তাই আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকলকেই তুমি কোরআনকে তোমার বাণী বলে, তোমার নাজিলকৃত আসমানি কিতাব বলে ঈমান আনার, কোরআনের প্রতি ঈমান নিয়ে আসার তৌফিক দান করো এবং কোরআনের কথা মতো, আদেশ ও নির্দেশ মতো আমাদের জীবনযাপন করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।